যে আমরা অসহায়, আমাদের কেউ সাহায্য করার নাই সেরকম। সত্যিকারই কথা কি দুঃখ, এক গ্লাস পানিও পাওয়া যায়নি আজকে। ওষুধ নিতে গেলে আবার আমাদের ফ্রি করেছে কার্ড, ওই টিকিট লাগবে না, তিন টাকার টিকিট ওটা লাগবে না বলা আছে, গভর্নমেন্ট বলেছে, সরকার বলেছে। ওর কর্মচারীরা ছাড়ে না, যে কর্মচারী ওই টিকিট কাটে, হ্যাঁ, ওই কর্মচারী কোনোদিন না করে না, যে বললে পয়সা দিতেই হবে, তা নাহলে আপনার উপর মহলে যান। এখন উপর মহলে যদি যাই তাহলে আপনার পা ন্যাংড়া হয়ে যাবে। হ্যাঁ, তো টিএসএ সাহেবকে শুনিয়ে বললেন, উনি যদি আমাদের ব্যবস্থা নেন। এখানে তো সবাই শুনলেন, টিএনও সাহেব শুনলেন। হ্যাঁ, তো প্রথম আমার খবর যে আমরা অসহায়, আমাদের কেউ সাহায্য করার নাই সেরকম। তো মেডিকেলে আমরা বিনা পয়সায় যাই না, কিন্তু আগে মেডিকেল থেকে টাকা দিত আমাদেরকে, ওই টাকাটা মেডিকেল অফিসার বন্ধ করে দিয়েছে, দিয়ে আমাদেরকে ওষুধ কিনে দিবে বলেছেন। তো ওষুধ তো দূরের কথা, ই পাওয়া যায় না, একটা ট্যাবলেটও পাওয়া যায় না এমনি। আর দ্বিতীয়বার একটা জিনিস হচ্ছে, সামনে শীত,
এক্সট্রিম মশার কয়েল প্ল্যান্ট ফাইবার দিয়ে তৈরি, তাই সহজে ভাঙে না, সুগন্ধিযুক্ত ও নিরবিচ্ছিন্নভাবে জ্বলে। ডেঙ্গু, চিকুনগুনিয়া বাহি সহ যে কোনো মশার বিরুদ্ধে দেয় এক্সট্রিম সুরক্ষা।
সামনে দারুণ শীত আসতেছে, তো টিএনও সাহেব যদি আমাদেরকে একটু সাহায্য করেন, যদি দেন, আমরা এই শীতটা কাটাইতে পারবো। তো আমাদেরকে বলে দিলে হয় যে দিব কি দিব না, তাহলে আমরা আর ঝামেলা করবো না। যদি আপনার মেহরবানি হয় আপনি আমাদেরকে দিবেন। এর আগেও আর এখানে যে আমরা এসেছি আজকে, আমাদের কেউ পাত্তাও নেয়নি। আমরা যে মানুষ, এই দেশের জন্য লড়াই করতে গেছিলাম, আমরা যে মানুষ, এটা বলে গণ্য হচ্ছে না। এই যে পাঁচচল্লিশ জন মুক্তিযোদ্ধা তানোরের, সত্যিকারই কথা কি দুঃখ, এক গ্লাস পানিও পাওয়া যায়নি আজকে। তো এইসব কথা বললে তো আমার অফিসার সব রাগ করবেন যে ছেলেটা কি বলল। এখন ছেলে তো না, এখন বুড়া হয়ে গেছি, হাঁটতে পারি না। তো আপনারা আমাদের দিকে খেয়াল করেন একটু, এটাই আমাদের সাহায্য। চলে যাওয়ার সময় আমরা খুব বেশি দিন নাই, আর এরপরে আবার পঁচিশে আসতে পারবো কি না, ছাব্বিশে আসতে পারবো কি না, এটাই চিন্তা করি আমরা বিছানায় শুয়ে শুয়ে, আর কিছু নাই আমাদের বলার। তো এই দুইটা কথাই ছিল।